ভাই, আপনারা মাইরে ফেলেন, ভাই, আপনি মাইরে ফেলেন,
দর্শক, এই মুহূর্তে রণক্ষেত্র তৈরি হয়ে গেছে। এবার কি হবে সমন্বয়কদের, সবাই যেন রাহাজানি শুরু হয়ে গেছে।
সারা দেশের রাজপথে নেমে পড়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেরিয়ে আসছে পালিয়ে থাকা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতারাও। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে মাত্র ৭২ ঘন্টা সময় বেঁধে দিল ছাত্রলীগের নেতা। অন্যদিকে কোনো কিছুর ভয় করছে না আওয়ামী লীগ। এবার পুলিশকে পিটিয়েছে আওয়ামী লীগের গুটি কয়েক নেতা। হঠাৎ এত সাহস পেল কোথায় আওয়ামী লীগ? তাহলে কি ২৬শে মার্চের আগেই দেশে ফিরছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা?
এই সমন্বয়করা, এদের চামড়া থাকবো না। আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মান্য নেব নয় কার না।
আমারে মাইরে ফেলেন। এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
এই সার্জিস, এই যে হাসনাত, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো। এই যে সার্জিস, তুমি এই বেজব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে। নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাথ যাচ্ছে। এই যে সার্জিস, এই যে হাসনাত, তুই ২৮ তারিখে আওয়ামী লীগ ছিলি, তুই ২৮ তারিখে ছাত্রলীগ ছিলি, তুই ২৮ তারিখে দালাল ছিলি। সামনে পোস্টার বয় হিসেবে ইউনূস স্যারকে রেখেছে, আর পেছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী।
দর্শক, সমন্বয়করা যে বাটে পড়তে যাচ্ছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন, এই জন্য কান্নাকাটি করতেছেন সমন্বয়করা এবং কঠিন ধোলাই করলেন এবার সমন্বয়কদের। সন্ধিবার সমন্বয়করা বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ বা দেশে ফিরবে এবং আওয়ামী লীগ যদি দেশে ফিরে তাহলে তাদের অবস্থা খুবই নাকানি চুবানির দিকে যাবে, এটা অলরেডি তারা বুঝতে পেরেছে। পারার জন্যই তারা আসলে এইরকম বক্তব্য দিচ্ছে। সন্দেহ আজকের ভিডিওটি আপনারা কোনোভাবে মিস করবেন না। দেখুন, সরাসরি আপনাদের প্রতিবেদনটি দেখাবো। দেখুন কিভাবে ভয় পাচ্ছে, থরথরে কাঁপছে, কারণ শেখ হাসিনা দেশে আসছেন, ফিরছেন তারা। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখুন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি। এই যে ছোট, এই যে বাচ্চা ছেলে পেলে, এই যে বাচ্চা ছেলে পেলে, তোমরা শোনো, আমরা চুপ্পুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম, আমরা বিক্ষোভ করেছিলাম, চুপ্পুর বাসভবন ঘেরাও করেছিলাম। এই যে সার্জিস তুমি, এই যে হাসনাত, এই যে হান্নান মাসুদ, তোমরা গিয়ে চুপ্পুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, ঘেরাও করেছিলাম, তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল। এই ছেলে, এই বেজব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে। এই কত টাকা খেয়েছো তোমরা। এই সার্জিস, তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো। এই নাসির বাম সংগঠন থেকে এসেছে, বাম সংগঠন থেকে এসে বেয়াদবি করে। বাম মানেই বেয়াদব। বাম মানে কি? এই বাম মানে কি? বাম মানে বেয়াদব। বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেয়াদবি করে, বামরা ইসলামের সঙ্গে বেয়াদবি করে, বামরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বেয়াদবি করে। এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা ঢুইকা আজকে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড ভুলণ্ডিত করে বেয়াদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে। তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলা। বেগম জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা, জামাতের সৈনিকরা, শিবিরের সৈনিকরা, গণ অধিকারের সৈনিকরা, ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা, তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ হাসিনার সঙ্গে আপোষ আমরা মানি না, প্রোগ্রাম চলবে। এইটাই ছিল জুলাই স্পিরিট। আজকে আমাদেরকে জুলাই স্পিরিট দেখাচ্ছে। আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা, তোমাদের কাছে জবাব চাই। তোমাদের হাতে নিয়ন্ত্রণ, এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ, এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ। তোমার আমি এক কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই, তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য। এই তুমি কম্বল কেন বিতরণ করো? নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাজ যাচ্ছে, তাই না? এখন আবার শুনছি পদত্যাগ করবে। পদত্যাগ করবা কেন? এই 6 মাস 7 মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে, এখন নির্বাচন করে আবার এমপি হবা, তাই না? তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন? আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম, এই প্রশ্নগুলো আমরা ছাড় দিব না। 572 জনকে যারা জামিন দিয়েছে, আমরা তার তালিকা বের করব। তালিকা করে করে ওই আমরা ছবি টাঙ্গাবো, উমুক বিচারপতি উমুক আওয়ামী লীগ দোসরকে জামিন দিয়েছে। এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব। কোন কোন বিচারক জড়িত, তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাহিদ সুপারিশ করেছে, আমরা সেগুলো সব ফাঁস করে দেব। নাহিদ মাইনকা চিপায় পড়লেই তার পাশা খুইলে কালো পাশা দেখায়, কালো পাছা দেখায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়। আমার কথা, কালো পাছা শুধু তোমার হয়নি, কালো পাছা জামাতের হয়েছে, শিবিরের হয়েছে, তাহের ভাইয়ের হয়েছে, কালো পাছা খসরু ভাইয়ের হয়েছে, সালাউদ্দিন টুকু ভাইয়ের হয়েছে, শিমুল বিশ্বাসের হয়েছে, শফিকুল ইসলাম হুজুরের হয়েছে। এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি, সবাই নিপীড়িত হয়েছি। সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে, বেয়াদবি করে। 16 বছর ধরে আমরা লড়াই করছি, আমাদেরকে বলে 16 বছর ধরে না খেয়ে আছি। হ্যাঁ, আমরা না খেয়ে আছি, কিন্তু তোরা কারা? তোরা কি 16 বছর খেয়েছিলি? এই তোরা 16 বছর খেয়েছিস, এখন কেন খাচ্ছিস তাহলে?
জিজ্ঞাসা কর। বলে যে 28 তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম। আমি 28 তারিখে লড়াই করেছি, আহত হয়েছি, মাটিতে লুটিয়ে পড়েছি। আমার 28 তারিখের লড়াই নিয়ে কটাক্ষ করিস তোরা। তুই 28 তারিখে কি করেছিলিস? তুই 28 তারিখে আওয়ামী লীগ ছিলি, তুই 28 তারিখে ছাত্রলীগ ছিলি, তুই 28 তারিখে দালাল ছিলি, আওয়ামী লীগের দোসর ছিলি, হাসিনার দোসর ছিলি। তাই 28 তারিখে আমরা যে লড়াই করেছিলাম, সেই লড়াই নিয়ে তোরা কটূক্তি করিস। কেন সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের হয়ে লিফলেট বিতরণ করছে? ইউনূস স্যারকে জবাব দিতে হবে। এইখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন গ্রাফিতির ছবি দেখায়। আমি বলছি, আপনি যেই গ্রাফিতির ছবি দেখান, ওই গ্রাফিতি আমাদের গণ অভ্যুত্থানের ছবি নয়। আমি নিশ্চিত করছি ওগুলো গণ অভ্যুত্থানের পরের ছবি। আপনি দেখান ওই ছবিটা কিভাবে নির্মমভাবে রাস্তায় ফেলে পেটে গুলি লাগিয়ে গুলি করা হয়েছে। ওই ছবি আপনার বইয়ের মধ্যে নাই, আমি গ্যারান্টি দিচ্ছি। রঙিন রঙিন ছবি দেয়ালে আঁকিয়েছে গণ অভ্যুত্থানের পরে, সেগুলো দিয়ে বই বানিয়েছে। অথচ বইয়ে দেওয়ার দরকার ছিল যে কিভাবে খুন করলো, কিভাবে লাশগুলো পড়েছিল, কারা খুন করলো। আমি আপনাদেরকে আজকে হলফ করে বলছি যে এই গণ অভ্যুত্থানে জড়িত প্রশাসনের কোনো কর্মকর্তার বিরুদ্ধে এই মুহূর্তে আপনি আর কোনো মামলা করতে পারবেন না। আমি আপনাদেরকে নিশ্চিত করছি, কোন থানা কোন আহতের মামলা নেবে না। আপনারা নিজে গিয়ে যারা আহত আছেন পরীক্ষা করে দেখেন। এই যে আপনি এদিকে আসেন, আপনি এখন গিয়ে মামলা করলে মামলা নেবে? মামলা নেবে বলেন? মামলা নেবে? মামলা নেবে না। তাহলে কি এমন হলো? আহতরা অভিযোগ করছে আমাদের কোনো মামলা নিচ্ছে না, মামলা নিচ্ছেন না, জামিনে ছেড়ে দিচ্ছেন। ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন আশা করছেন। কেন এই আশা করছেন? কেন? জবাব দিতে হবে। আমরা একটা জেনারেশন দীর্ঘ 17 বছর কোনো ভোট দিতে পারি নাই। আমরা কি সামনেও ভোট দিতে পারবো না? আমাদের ভোটকে কলঙ্কিত করা হচ্ছে, বলছে ভোট নাকি স্বৈরাচার বানায়। আরে না, সুষ্ঠু ভোট সব সময় স্বৈরাচার থেকে বাংলাদেশের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে। তাই তো শেখ হাসিনা এই ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল, ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল। আজকে আদিবাসী নিয়ে ভেজাল ঢুকিয়েছে সরকার, আদিবাসী নিয়ে ইন্ধন দিচ্ছে, আদিবাসী দিয়ে পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভেজাল লাগিয়ে দিচ্ছে। এই যে ইউনূস স্যার রাখাল রাহাকে কেন এখনো রেখেছেন? আকাম প্রমাণিত না?
আকাম প্রমাণিত না রাখাল রাহা কি করেছে? শয়তান সাজ্জাদ রাখাল রাহা নাম ধারণ করেছে, হিন্দু হয়েছে মুসলমান থেকে হয়ে পাঠ্যপুস্তকের মধ্যে আদিবাসী শব্দ ঢুকিয়ে পাহাড় জাতিগোষ্ঠী আর সাধারণ নাগরিকদের মধ্যে ভেজাল সৃষ্টি করেছে। বাংলাদেশের নাগরিকদেরকে বলবো, বলেন এই বাংলাদেশে আদিবাসীকে এই বিবাদ কোনোদিন শেষ হবে কিনা? বলতে পারবে কেউ? বলতে পারবে না। আমরা এই 572 জন জামিন দেওয়ার সঙ্গে যে সকল বিচারক জড়িত তাদের প্রত্যাহার চাচ্ছি, তাদেরকে বহিষ্কার করা হোক। আমরা সেই বিচারকদেরকে প্রত্যাহার করতে বলছি। পুলিশ কনস্টেবল হত্যার সঙ্গে জড়িত তাকে জামিন দিয়েছে। ও কি সরল বিশ্বাসে জামিন দিয়েছে নাকি টাকা খেয়ে জামিন দিয়েছে? কত বড় একটা কলঙ্কিত একটা অধ্যায় দণ্ডবিধি 77, সেখানে বলা হয়েছে কোন বিচারক যদি ভুল বিচার করে সেটা নাকি সরল বিশ্বাসে করেছে, অপরাধের প্রবণতা থেকে এটা করে নাই। এই ধরনের ভুল রায় দিয়ে ভুল বিচার করে তারা অপরাধ থেকে পার পেয়ে যাবে, আমরা এটা কোনোভাবেই সহ্য করব না। আম জনতার দল এইখানে তৌহিদুল ইসলামের যে খুন হয়েছে, আমি ধিক্কার জানাই। আমাদের প্রধান উপদেষ্টা তার পোস্টে সেনাবাহিনীর নাম লেখেনি, অথচ সেনাবাহিনীর সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে। কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন? তাহলে কি বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে ক্ষমতা সামনে পোস্টার বয় হিসেবে ইউনূস স্যারকে রেখেছে আর পেছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী, ক্ষমতা চালাচ্ছে ওয়াকার, ক্ষমতা চালাচ্ছে চুপ্পু।
আপনারা মাইরে ফেলেন ভাই, সৎ উপদেষ্টারে দিলাম, কারণ সৎ উপদেষ্টারে যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে। এই যে আমলারা গত 16 বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই? এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, এবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এখন আমরা হ্যাঁ ভাই, এই ভাই শোনেন, আপনি ভাবতেছেন আপনি আমারে গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠাই দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, এরপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আবদুল্লাহরে ভুয়া বলে তারাই দিলেন, এটা তো অনেক না না এখানে বলেন তো এটা ভুয়া হবে, ওইটা হইতে পারে। এখন ভাই আমার তো এটা আমাদের আমার দাঁড়া শোন শোন আমার দাঁড়া আমার শোন শোন না, আমার কথা শোন ভাই, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এখানে শরীফ আছে এখানে, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও 4টা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম। ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি 4টা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যাই হোক রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন, একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না? আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে, ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। ভাই আপনারা মাইরে ফেলেন, ভাই আপনি মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন। এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না।
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনারাও যদি ধরে আমার এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে, এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটাকে তো অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না? হইতেছে কিনা? ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন? কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা না সৎ উপদেষ্টারে দিলাম। কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার, আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে এমআইএস এর কি ভাল লাগবে? ভাই আমি ভাই এখন ভাই
আমি কথাগুলো একটু শোনেন
এবার বলেন, আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন, আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন অ্যান্ড ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি।
আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে এই যে এখানে বসছেন, এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে নাই যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না? আবার আপনারা বলছেন আন্দোলন বলেন। ভাই একটা জিনিস দেখেন, আপনারা একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় নাই আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে নিউজ হয় নাই জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই? আমার দেখেন হয়েছে কিনা। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়? হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হইছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে? আমার ব্যর্থতা তো আমি মাইনে নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এখানে আমার ভাই, আমি আমার কথা দেখেন, তার মানে কি আপনি যে নিজেরা নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল দালাল। তাহলে আপনি দেখেন একটা সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে, আমরা ভাই আপনাদের আমি সোজা ইয়াতে আসি, আমি মেন কথা হচ্ছে আপনারা যে কাজটা করছেন এইটা হচ্ছে কি জানেন, এই জায়গাটা এই যে সারাদিন ওখানে বসেছিলেন, আপনাদের কি পুলিশ উঠাইছে? আপনারা যে ওখানে আন্দোলন করছেন পুলিশ উঠাইছে? জনদুর্ভোগ হয়েছে কিনা? উঠাইছে না? মানে জনদুর্ভোগ তো হয়েছে, পুলিশকে উঠাইছে, কিন্তু পুলিশ, কারণ পুলিশ আপনাদের কই ইয়াটা করে। কিন্তু আজকে যে এখানে আসছেন ভাই, এই জায়গাটা মানে বাংলাদেশ। ভাই আপনি যদি আমার কথা, প্রত্যেকটা কথা যদি আপনি ধরেন, আপনি ধরতে পারবেন। আপনি যদি ভাই, আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন, প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন, আপনি ধরতে পারবেন। কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি আহত, আমি আপনার মতো না বলেই আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে। ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো মনে হয় মাইনে নিচ্ছি না।
আর দিও না।
আপনি আমারে কন্ত কোনো ঝামেলাতে আপনি আমারে এমন হয়েছে পান নাই? হ্যাঁ পান নাই? এই যে শরীর পান নাই আপনি আমারে? আর আমার কথা হচ্ছে ভাই, একটা জিনিস বুঝতে হবে, সব কিছুর একটা সিস্টেম আছে।
এত মিডিয়া কই দিয়ে আইলো, এত মিডিয়া ঢুকছে কেমনে?
আমি যে আজকে এখানে আসলাম, এই যে প্রধান উপদেষ্টার বাসার সামনে, আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইয়াটা কি হইতেছে? আপনি দেখেন শরীফ, তুমি বুঝার মানুষ, শরীফ শুনেন ভাই, আপনারা বুঝার মানুষ ভাই, শুনেন ভাই, একটা উপদেষ্টা ওখানে যাইতো, আবার আপনাদের পক্ষেরও তো আছে যে উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করে। ভাই আপনি আপনি কি করতেছে ভাই, আছে তো?
ওই কারা কারা তারা বলেন, বলেন।
আপনার নাম বলেন। আপনি কি এবার দেখেন, তার মানে কি ভাই?
না, এইটা ক্লিয়ার করতে হবে ভাই, এটা ক্লিয়ার করতে হবে।
ভাই, ক্লিয়ার করতেছি।
হ্যাঁ, এটা ক্লিয়ার করতে হবে।
ভাই, তার মানে কি?
না, না, ছবি আছে।
ভাই, উপদেষ্টারাও তো একটা সিস্টেমেটিক ভাবে কাজ করতে হবে।
ছবি দেন, নাম বলেন।
এখন দেখেন ভাই, শুনেন, উপদেষ্টা আপনি বলবেন কালকে গিয়ে সচিবালয়ে আপনি টেন্ডারবাজি করবেন, উপদেষ্টারও তো একটা সিস্টেমেটিকই আছে। ভাই শরীফ ভাই, আমি যদি এটা হয় বাতিল হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে ওই যে নিটোরের সামনে ছিলেন, তারপর হচ্ছে এখানে ছিলেন, সারাদিন গত 36 ঘন্টা তো ছিলেন, আপনাদের কি কোনো পুলিশে আপনাকে কিছু বলছে? বলে নাই তো ভাই। এখন দেখেন, আপনাদের মধ্যে উপদেষ্টার সাথে পার্সোনাল যোগাযোগ করে। আচ্ছা, আমার সাথে রিপ্লাই করেন না, কথাটা শুনেন। আপনাদের মধ্যে আমাদের সাথে এসে আলাদা মিটিং করে, আপনি আমারে বলেন, এই যে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনি কি জানেন? হ্যাঁ, আমরা সুযোগ দিলে তো ভাই, সুযোগ দিলে তো হচ্ছে ওদেরকে আলাদা ইয়া করে কাউন্টে। ভাই, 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 এবার আমার এবার আমার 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 দেখেন, আপনারা কইতেছেন কি রাষ্ট্রীয় স্বীকৃতি
এই দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এই দাঁড়াও,
থাকবো না, আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মান্য নেব নয় কান্না।
এখানে যে চিকিৎসা দেওয়া হয়েছিল এর বাইরে ওনারা আর উন্নত কোনো ধরনের চিকিৎসা ওনারা পান নাই।
মাপ চাই প্লিজ, মাপ ভুল হয়ে গেছে বাবা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আর এই সমন্বয়করা, এদের চামড়া থাকবো না, আমরা এদেরকে গার্ড দিছি, এই জন্য আজকে ওরা সমন্বয়ক। এই সমন্বয়করা আজকে এদের ভিতরে লোভ ঢুকে গেছে গা, দেখছে সমন্বয়ক হয়ে কোয়ারি গাড়ি টাকা পাওয়া যায়, এখন এমপি মন্ত্রীর লোভ ঢুকে গেছে গা। ওরা এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ কাজ করতেছে তার নিম্নতম কাজও আমাদের জন্য করে নাই। আপনারা দেখছেন,
মাইক্রোফোনটা নিচু করে ধরেন, ক্যামেরা আটকাই যাচ্ছে তো।
আপনারা দেখছেন যে তারা রাজনৈতিক দল গঠন করে এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ পরিশ্রম করতেছে, অথচ আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে সমন্বয়ক, আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে উপদেষ্টা। তারা দেখছে সমন্বয়ক হওয়ার পরে কারিগরি টেওয়া পাওয়া যায়, ওর মনের মধ্যে লোভ জন্মাইছে যে আমরা সামনে এমপি মন্ত্রী হমু, আমরা কারিগরি টাকা আমু। আরে আন্দোলনের আগেও তো এই সমন্বয়করা পাঁচজনের চা খাইলে একজনের পকেটে দিতে পারে নাই, এখন এত বড় বড় দামি গাড়ি চড়ে কৈতিকা, এরা কোন আল্লাহর দুনির প্রদীপ পাইছে? এরা যে এই যে বাংলা মোটরের মতো জায়গায় এত বড় ভবনে এত সুন্দর জায়গায় অফিস করছে কয়েকটা, এ টাকা কই পা, কোথেকে আসলো? আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মান্য নেব নয় কান্না।
ফাঁসি দেব রাষ্ট্রের জন্য বুলেটের সামনে বুক চেতায় দাঁড়াইছি, আবারও এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আবার বুক চেতায় রাজপথে আইছি। হয় গুলি করো, নাইলে আমাদের স্বীকৃতি দাও।
আমরা আগে থাকতাম শেখ হাসিনা চলে যাক। আমরা কেন আজকে বৈষম্যের শিকার? আমরা কেন ধারে ধারে ঘুরবো? আমরা কেন জুলাই ফাউন্ডেশনে যাইয়া ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমরা কেন বসে থাকবো? আমাদের সন্তানদের কি লেখাপড়া নাই? আমার সন্তানদের কি কাজ নাই? আমরা কেন যাব? আমরা ক্যাটাগরি করছে, এই ক্যাটাগরি তো আমরা মানি না। আমরা সবাই আহতরা এক, আমরা সব আহতরা এক। আমরা আজকে কালকে দেখলাম শহীদ পরিবাররা রাস্তায়। জি, ধিক্কার জানাই আমি এ সরকারকে, যারা আমাদের রক্তের বিনিময়ে, আমাদের সন্তানদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়ে আজ এই নিহত পরিবাররা রাস্তায়, আহত পরিবাররা রাস্তায়। কেন আমরা রাস্তায় থাকবো? আমরা চাই না, আমরা চাই না এই বৈষম্যের শিকার। কেন আমরা এই বৈষম্যের শিকার হব? আমরা চাই শেখ হাসিনার বিচার হোক। আমরা আগে থাকতাম শেখ হাসিনা চলে যাক, আমরা আন্দোলন করেছি শেখ হাসিনা চলে যাক, আর এখন আন্দোলন করতেছি আমরা শেখ হাসিনা আসলে আমাদের কি হবে? কেন আমরা এটা ভয়ে থাকবো? কি জন্য আমরা এর ভয়ে থাকবো? আমরা এ ভয় চাই না। আমাদেরকে হয়তো বেঁচে থাকার অধিকার দেন, না হয় আমাদেরকে মেরে ফেলুন।
একজন মানুষের যদি 10% ভিশন লস হয় আঘাতের কারণে, তার হয়তো 90% থেকে গেল, সে 90 থেকে 95-এ সে উন্নীত হওয়ার সম্ভাবনা আছে। আর যার 0% আছে, যার 5% আছে, তার এক ভাগ দুই ভাগের বেশি হয়তো উন্নতি হওয়ার চান্স কম। তো অধিকাংশ রোগীদেরই কিন্তু গুলিতে আহত হয়েছিলেন এবং তাদের শুরুতেই কিন্তু দৃষ্টিশক্তি একদম খারাপ অবস্থায় আমাদের কাছে প্রেজেন্ট করে। তো আমরা চেষ্টা করেছিলাম যে আকৃতিগত ঠিক রাখা এবং এর মধ্যে থেকে যদি তাদের 2%, 5%, 10% যতটুকু তাদের উন্নতির সুযোগ থাকে, সেই সুযোগটা আমরা নিতে চেষ্টা করেছি।
চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে এ পর্যন্ত কি কাউকে বিদেশে পাঠানো হয়েছে চিকিৎসা?
হ্যাঁ, আমাদের প্রায় এই পর্যন্ত 11 জনের মতো দেশের বাইরে গিয়েছিলেন এবং আমি চক্ষু রোগী এবং এখনও পর্যন্ত 9 জন আছেন, 2 জন ফেরত আসছেন এবং যে 2 জন ফেরত এসেছেন আমি যতটুকু জানি যে ওনাদের ভাষ্য হচ্ছে গিয়া এখানে যে চিকিৎসা দেওয়া হয়েছিল এর বাইরে ওনারা আর উন্নত কোনো ধরনের চিকিৎসা ওনারা পান নাই। এবং যে 8-9 জন এখন যে 8 জন দেশের বাইরে আছেন ওনাদের সাথে আমার যোগাযোগ হয়, ওনারা বলছেন যে সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন, এই চিকিৎসার মধ্যে বাংলাদেশের চিকিৎসার থেকে কোনো ধরনের ফারাক নাই। That means ওনারা যে দৃষ্টিশক্তি উন্নতির আশায় গিয়েছিলেন সেই আশাটা ওনারা দেখতে পাচ্ছেন না।
দর্শক, সমন্বয়কদের ভয় পাওয়া এইরকম একটি সিচুয়েশন তৈরি হওয়ার প্রধান কারণ কি? আসলে এখন তাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ করতেছে বিভিন্ন জন। সন্দেহ এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য? আসলেই সমন্বয়করা দিন দিন কি বিপাকের মধ্যে পড়ে যাচ্ছে এবং শেখ হাসিনা কি দেশে প্রত্যাবর্তন করবেন? এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য কি? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।